আসসালামু আলাইকুম, Monir Agro BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানাবো দেশি মুরগির বাচ্চার সঠিক যত্ন, কোন ভুলে মুরগির বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, কি কি ভুলগুলো আমরা বিশেষ করে করে থাকি, আর কিভাবে মুরগির বাচ্চাকে আমরা দ্রুত বড় করতে পারি এবং সুস্থ সবল রাখতে পারি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে যে মুরগির বাচ্চাগুলো, সেটা আমার বাড়ির এক প্রতিবেশীর। তাদের মুরগির বাচ্চাগুলো অযত্নের কারণে অনেক বাচ্চা নষ্ট হয়ে গেছে। কিছু বাচ্চা ঝিমাচ্ছে, কয়েকটা বাচ্চা মারা গেছে, আর কয়েকটা বাচ্চা পাখা ঝুলে গেছে, বিভিন্ন ধরনের সমস্যা। এই যে দেখতে পাচ্ছেন তাদের ভুলগুলো, ছোট্ট একটি খাঁচার মধ্যে মুরগিগুলোকে আটকে রাখা, এটা হচ্ছে প্রধান ভুল। এই যে মুরগির বাচ্চাগুলো ঝিমাচ্ছে, পাখা ঝুলে গেছে, পাখা বড় হয়ে গেছে, ঠিকভাবে খাচ্ছে না, ভিটামিনের অভাব, মুরগিটা ছটফট করতেছে, মা মুরগিটাও অসুস্থ হয়ে যাবে। পরিপূর্ণ খাবার না পেলে মুরগির মা মুরগিটা অনেক দুর্বল হয়ে যাবে, বডি ওজন কমে যাবে। এই যে মুরগির বাচ্চাগুলো, এখানেও সেম একই ভুল, ছোট্ট একটি খাঁচার মধ্যে মুরগিগুলো গাদাগাদি করে রেখেছে বিধায় মুরগির বাচ্চা এখানে ঠোকরাঠুকরি করবে, একজনের পালক আরেকজন খেয়ে ফেলবে, তারা পরিপূর্ণ খাবার পাবে না এবং মা মুরগিটাও অসুস্থ হয়ে যাবে। এই ভুলগুলো, এই এই যে এই বাচ্চাটা দেখেন লাফাচ্ছে, মানে বাচ্চাটা কোথাও পায়ের মধ্যে ব্যথা পেয়েছে, একসঙ্গে গাদাগাদি করে থাকার কারণে বা কোনো মুরগির চাপ লেগে বা ব্যথা কোনোভাবে ব্যথা পায় পাওয়ার কারণেই লাফালাফি করতেছে, পা দুর্বল হয়ে গেছে। এই যে বিশেষ করে মুরগির খাদ্যর ঘাটতি, যেখানে যে খাবারগুলো দিচ্ছে সেটা হচ্ছে চাল, বড় বড় চাল, শুধু চাল দিছে, যে চাল আমরা ভাত খাই সে চাউলটা দিছে। এখানে বড় ভুল আসলে এই ম্যানেজমেন্টের কারণে, যে পানি যেভাবে দিচ্ছে মুরগির বাচ্চা এখানে পানি সম্পূর্ণ খেতে পারবে না, একটু খাইলেও সেই পানির মধ্যেও পরিষ্কার না আর কি, পানিগুলোর মধ্যেও ভিটামিন নাই, মিনারেল সঠিকভাবে দিতে হবে। অনেক ঘাটতির কারণে মুরগির বাচ্চাগুলো নষ্ট হয়ে গেছে এবং বাকি যে মুরগিগুলো আছে সেগুলো টিকানো অনেক কষ্টকর। এগুলো হচ্ছে আমাদের অনেক ভুল, আমাদের ভুলের কারণে মুরগির বাচ্চাগুলো মারা যায়। অথচ সঠিক যত্ন পরিচর্যা করলে ইনশাআল্লাহ নিরানব্বই পার্সেন্ট মুরগির বাচ্চা টিকানো সম্ভব। কোনো ক্ষেত্রে একশো পার্সেন্ট বাচ্চাও টিকে যায় ম্যানেজমেন্টের কারণে। তাই আমরা যখন মুরগির বা মা মুরগির বাচ্চাটা যখন আমরা বের করব, তখন আমরা এমন জায়গায় রাখতে হবে যেন মুরগির বাচ্চাগুলো সবসময় মা মুরগির তলে আ তাপ পায়। তাহলে মুরগির বাচ্চাগুলোকে আলাদা আমাদের ব্রোডিং করার কোনো প্রয়োজন হবে না। মা মুরগি যখন মুরগির বাচ্চাদেরকে ঠান্ডা লাগবে বুঝতে পারবে, তখন উম দিবে, যেটাকে আমরা তাপ বলি। তাহলে মুরগির বাচ্চাগুলো বরাবরই সুস্থ থাকবে। দ্বিতীয়ত, আমরা মুরগির বাচ্চাকে যে ওষুধটা দিব লাইসোভিট। লাইসোভিট ওষুধটা মুরগির বাচ্চার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি কার্যকরী ওষুধ। এই ওষুধটা ব্যবহারের কারণে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো থাকে। আর পাশাপাশি আমরা দিব যখন মুরগি বুঝতে পারবো যে বাচ্চার ঠান্ডা জনিত সমস্যা বা পাখা ঝুলে গেছে বা এ ধরনের কোনো সমস্যা, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব ডক্সিভেট। ডক্সিভেট এটা ঠান্ডার একটি ওষুধ, এটা আমরা ব্যবহার করলে মুরগির ঠান্ডার জাতীয় সকল সমস্যা সমাধান হয়ে যাবে। এর পাশাপাশি আমরা আরেকটা ওষুধ ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে রেনামাইসিন। এই রেনামাইসিন ওষুধটা যখন আমরা ব্যবহার করব তখন মুরগির বাচ্চার পালক ঝুলে যাওয়া, মুরগির পা বাচ্চার পায়খানার সমস্যা, এগুলো সব স্বাভাবিক অবস্থা হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তাই আমাদের তিনটে ওষুধ খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ডক্সিভেট, একটা হচ্ছে রেনামাইসিন, আর একটা হচ্ছে মাইক্রোনিট, না সরি, আর একটা হচ্ছে লাইসোভিট। লাইসোভিট ওষুধটা সবথেকে গুরুত্বপূর্ণ। আর ডক্সিভেট ওষুধটা ঠান্ডার জন্য আমরা ব্যবহার করতে পারি। আর যদি ঠান্ডা অতিরিক্ত বেশি সমস্যা হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা মাইক্রোনিট এবং ডক্সিভেট দুটা একত্রে ব্যবহার করতে পারি। আর ওষুধ ব্যবহারের নিয়ম, প্রত্যেকটা পাউডার ওষুধ এক লিটার পানিতে এক গ্রাম দিতে হয়। পাউডার ওষুধগুলো এভাবেই দিতে হয়। আর বোতলের ওষুধগুলো যেরকম মাল্টিভিটামিন ওষুধ থাকে, সেটা হচ্ছে এডি থ্রি ই, সেই ওষুধটা দুই লিটার পানিতে এক মিলি। আর বাকি যেগুলো আছে যেরকম জিঙ্ক, ক্যাল ক্যালপ্লেক্স, এগুলো সব বরাবর এক লিটার পানিতে এক মিলি ওষুধ ব্যবহার করতে হয়। তাহলে আমাদের কিছু ভুলের কারণেই মুরগির বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়। সঠিক যত্ন নিতে পারলে সম্পূর্ণ বাচ্চা নিরাপদ সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আর এখানে যে পানির নিচে দিয়ে দিছে, যার কারণে মুরগি ময়লা পানিগুলোই খাচ্ছে, আর ময়লা পানি খাইলে মুরগি অসুস্থ হয়ে পড়বে, এটাই স্বাভাবিক। আমরা এই চ্যানেলটিতে দেশি মুরগি বা ফার্মি মুরগি, লেয়ার মুরগি সম্পর্কে বিস্তারিত আপনাদের মধ্যে তুলে ধরবো। যারা এখনো আমার চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেন। নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন আপনি। এবং আপনার যদি কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের এই ধরনের ভিডিওগুলো আমরা উপস্থাপন করব, বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, সেই প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিব। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত থাকব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।